দর্শক দেখতে পাচ্ছেন Vision24 সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যে বিক্ষোভ মিছিল সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ তারা কিন্তু বিক্ষোভ মিছিল দিচ্ছেন। আর তাদের কিন্তু স্লোগান তুমি কে আমি কে আসিয়া আসিয়া এবং রশি লাগলে রশি নে দর্শকদের ফাঁসি দিয়ে এমন স্লোগানে কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক দেখতে পাচ্ছেন Vision24 এই মুহূর্তে আমরা রয়েছি কাকরাইল মোড়ে। আর জাতীয়তাবাদী মহিলা দলের আছে যে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাকরাইল মোড় পাড়ি দিয়ে তারা কিন্তু যাচ্ছেন। আমরা দেখছি তাদের বিক্ষোভ মিছিল থেকে দাবি মাগুরা ৮ বছরের শিশু ধর্ষণের সর্বোচ্চ শাস্তির দাবিতে যারা ধর্ষণ এবং হত্যা করেছে তাদের ফাঁসির দাবিতে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে বিএনপির যে মহিলা দল তারা কিন্তু তাদের বিক্ষোভ মিছিল নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। দেখছেন Vision24, আমি সাথে রয়েছি হোসাইন মাহমুদ। দর্শক এই মুহূর্তে যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে লাইক কমেন্ট শেয়ার করে Vision24-এর সাথে থাকুন।
আপু ওদিক যাও। ধর্ষকদের ফাঁসি দে। We want democracy, we want democracy, we want democracy. ধর্ষকদের ফাঁসি দে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও কিন্তু এই বিক্ষোভ মিছিলে রয়েছেন এবং তাদের কিন্তু যে স্লোগান তুমি কে আমি কে আসিয়া আসিয়া এবং রশি লাগলে রশি নিয়ে দর্শককে ফাঁসি দে এমন স্লোগান কিন্তু দিচ্ছেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটি।
একটা দুইটা দর্শক ধর, জুতা মারো তালে। আসিয়া আসিয়া।
নাই।
তুলে নেব আমরা দর্শকদের চামড়া।
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা।
একটা দুটা দর্শক দৌড়া দৌড়া সবাই দৌড়া দৌড়া সবাই।
বাংলা।
এই দর্শকদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।